আমার স্বামী স্ত্রী বলতে শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোকেই বোঝে। তার চাহিদা মেটানোর পর আমার সাথে আজ পর্যন্ত আর দুইটা মিনিট ভালো করে কথাও বলেনি, দুইটা মিনিট আলাদা করে সময়ও দেয়নি। আমার স্বামী ঢাকায় থাকে তার কাজের জন্য। পনেরো দিন পর অথবা মাসে একবার সে আমাদের বাড়িতে আসে আমার সাথে তার মায়ের সাথে দেখা করতে। আর যখনই আসে সে রাত এগারোটা বারোটার দিকে বাসায় ঢুকে তার চাহিদা মিটিয়ে সে ঘুমিয়ে পড়ে এবং সকালে উঠে একটু কাজকর্ম থাকলে খাওয়া দাওয়া করে সে কাজগুলো সারে এবং বাইরে ঘুরতে চলে যায় বন্ধুদের সাথে। আবারও বিকেলে চলে আসে, নাস্তা করে রাতে খেয়ে দিয়ে তার চাহিদা মিটিয়ে আবারও সে ভোরবেলা উঠেই তার কাজের গন্তব্যে চলে যায় ঢাকায়। এভাবেই আমাদের সংসার জীবন পার হচ্ছে। আমি কেমন আছি আমার খোঁজ খবর নেওয়া তো দূরের কথা, আমার কিছু লাগবে কিনা, আমার কোনো সমস্যা হচ্ছে কিনা, সে আমার এতটুকু খোঁজ খবরও রাখে না। আমার স্বামী যখন মাসে একবার বা পনেরো দিন পর পর বাসায় আসতো তখন তার হাত ভর্তি ব্যাগ থাকতো আর ব্যাগে অনেক জিনিস থাকতো, কিন্তু আমার কখনো জানার ক্ষমতা ছিল না ওই ব্যাগের ভিতরে কি আনতো। সে আসতো বাসায়, এসে সরাসরি তার মায়ের ঘরে ঢুকে যেত। তার মা যদি কখনো মন চাইতো সেখান থেকে আমাকে কিছু দিত, না মন চাইলে কিছুই দিত না। আমার স্বামী আমার জন্য আলাদা করে একটা জিনিস আজ পর্যন্ত আমাকে এনে দেয়নি। আমার তো মনে হয় আমার স্বামী জানেই না আমার কি ভালো লাগে আর কি ভালো লাগে না। মায়ের সাথে বসে রাতের খাবার খাওয়ার পর থেকে সারা রাত বসে গল্প করতো। আমার রুমে আসতো রাত একটার মধ্যে, বারোটা থেকে একটার মধ্যে এসে তার মতো চাহিদা মিটিয়ে সে তার মতো ঘুমিয়ে পড়তো। আমিও কি করব তখন আর, আমিও কান্না করতে করতে মন খারাপ করে ঘুমিয়ে পড়তাম। একটা বাড়তি কথা সে আমার সাথে বলতো না। আমিও সবসময় চেষ্টা করতাম আমার স্বামী ঘুম থেকে ওঠার আগে আগে আমি যেন ঘুম থেকে উঠে যাই। আর শ্বশুরবাড়িতে আসার পর থেকেই সেই ভোর পাঁচটার দিকে আমি ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ একা হাতে করতাম। এমনকি সবার সব বেলার রান্না আমি একা করতাম। কিন্তু তারপরেও আমি কিন্তু সঠিক টাইমে খাবার খেতে পারতাম না। দেখা যেত দুপুরের খাবার খেতে খেতে তিন চারটা তিন তিনটা চারটা বেজে যেত, আর সকালের খাবার খেতাম বারোটার পর। সব মিলিয়ে আমার খাওয়া দাওয়া ঠিক মতো হতো না। আমার খুব ইচ্ছা করতো যখন তারা সবাই খেত আমাকে একটা বারের জন্য যদি আমার স্বামী বলতো সবার সাথে বসে একটু খাও, না, এই কথা আমাকে কেউ কখনো বলেনি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামী লম্বা একটা ঘুম দিত। বিকেলের দিকে ঘুম থেকে উঠে সে তার মতো বাইরে চলে যেত তার ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সন্ধ্যার দিকে বাড়িতে ফিরতো, কিছু নাস্তা করতো, রাতের খাবারটা খেয়ে আবার চলে যেত তার মায়ের ঘরে। মায়ের সাথে গল্পগুজব আড্ডা দিয়ে তারপরে আসতো সে শোয়ার জন্য বারোটা একটার দিকে। আবারও তার মতো সে রুটিন মাফিক কাজ করে তার মতো সে অফিসের কাজে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় ভোর ভোর। এভাবেই আমার দিনগুলো পার হতো। আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, বলেছি তুমি ঢাকায় থাকো, আমাকে একটু ঢাকায় নিয়ে গিয়ে রাখো, এভাবে আমার ভালো লাগে না, একা একা থাকতে হয়। আমি না আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি জানেন তো, যে তুমি তো ঢাকায় চাকরি করো, আমার এভাবে একা থাকতে ভালো লাগে না, একটা বাসা নিয়ে আমাকে নিয়ে যাও, আমরা দুজনে সেখানে থাকবো। কিন্তু না, আমার স্বামীর স্পষ্ট কথা, আমার সাথে সংসার জীবনে থাকতে গেলে তোমাকে আমার মায়ের দেখাশোনা করতে হবে, আমার মায়ের সাথে ওইখানেই থাকতে হবে। আমি প্রয়োজন অনুযায়ী তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করে আসবো, এতটুকুই। এরপরে আমার আর কিছুই বলার থাকে না। আমার জীবনে আমি সত্যি একা, কাউকে কিছু বলার মতো ক্ষমতা আমার নেই। এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।